কিছু কিছু মাদারচোদ বোকাচোদা আছে জানা নাকি, অনেক সময় আমি ফগলাইটের ভিডিও দিলে অথবা ফগলাইট জনিত রিভিউ করতে থাকলে এই আপার বিমটা জ্বালায় জ্বালানো দেখলে ওই মাদারচোদগুলা বলতে থাকে যে লোয়ার বিম করেন, আপার বিম জ্বালাইছেন কেন, বা এর চেয়েও খারাপ ভাষায় কথা বলে। সো ওই সকল মাদারচোদ বলতে চাই, বোকাচন্দ্র, রাইড করার এক্সপিরিয়েন্স তোদের নাই এবং রাইড কিভাবে করতে হয় তোরা জানিস না দেখে এই ধরনের কথাবার্তা বলস। হাইওয়েতে চলাচলের ক্ষেত্রে অনেক সময় আপনারা মনে করেন যে হাইওয়েতে আপার বিম দেওয়া পসিবলই না, বা আপার বিম দিলে লঘুপাপে মৃত্যুদণ্ডের সমান অবস্থা হয়ে যাবে। আসলে সেই কথাটা একদমই ভুল এবং অবান্তর। হাইওয়েতে চলাচলের সময় ঘন অন্ধকারে আপনি ফগলাইটও ইউজ করতে পারবেন এবং আপনি আপার বিমও ইউজ করতে পারবেন বা আপার লাইটও ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিপরীত সাইডে যদি গাড়ি ঘোড়া না থাকে এবং বিপরীত সাইডটা যদি ফাঁকা থাকে এবং রাস্তা যদি আপনার এন্ড থেকে একদম স্বচ্ছ থাকে বা আপনি রাস্তায় চলতেছেন কিন্তু বিপরীত এন্ডে কোনো গাড়ি নাই অনেক দূর পর্যন্ত, তারপরে আপনি এইভাবে করে আপার বিমটা দিয়ে দিতে পারবেন। আবার বিপরীত সাইডের গাড়ি ঘোড়া যদি কাছাকাছি এসে পড়ে, যেমন ওই যে সামনে আমি গাড়ি ঘোড়া দেখতেছি, এখনই আমার আপার বিম থেকে লোয়ার বিমে করার দরকার নাই, জাস্ট ও যখন একটা ইশারা করবে ঠিক তখনই আমি এভাবে করে লোয়ার বিম দিয়ে দিব, যাতে করে ওর পথটা দেখতে সুবিধা হয় এবং ও যেন বুঝতে পারে যে না, আমার জন্য বা আমার সম্মানার্থে সে আমাকে সম্মান দেখিয়ে লোয়ার বিম করে দিছে। সো এটা হচ্ছে বেসিক নিয়ম। এই যে দেখেন, ও আমাকে ইশারা করলো, এর জন্য আমি লোয়ার বিমটা করে দিলাম। ও যদি আমাকে ইশারা না করতো, যতক্ষণ না পর্যন্ত বিপরীত সাইডে গাড়ি ইশারা না করবে ততক্ষণ পর্যন্ত লো বিম করার দরকার নাই। বিপরীত সাইডে গাড়ি ইশারা করলেই আপনাদের বুঝতে হবে যে না, বিপরীত দিকের গাড়ি ঘোড়ার অসুবিধা হচ্ছে, এর জন্য ও চাচ্ছে যে আমি আমার হাই বিম থেকে লো বিমে যাই। সো এটাই হচ্ছে বেসিক নিয়ম। এবং হাই বিম করা মৃত্যুদণ্ডের সমান অপরাধ না, এবং হাই বিম আপনি করতে পারবেন এবং আইনে আছে অবশ্যই আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হাই লো করতে পারবেন রাস্তায় চলাচলের ক্ষেত্রে। কিন্তু ওই যে বললাম, কিছু কিছু লোকজন আছে, আর গালি দিব না, সেই লোকজনগুলা মনে করে যে লো বিমেই রাখতে হবে, হাই বিম করা যাবে না। এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং মাদারচোদগিরি একটুখানি কম করার চেষ্টা করবেন, কারণ দুনিয়ার বুকে এই বাংলাদেশে মাদারচোদদের সংখ্যা অনেক বেড়ে গেছে। সেই সংখ্যাটাই এখন মাদারচোদরা গণনা করতে পারতেছে না, নতুন করে আর মাদারচোদগিরি করেন না। সো that এই হাইওয়েতে চলাচল করতে গেলে অথবা রাস্তাঘাটে চলাচল করতে গেলে অবশ্যই fog light use করার চেষ্টা করবেন এবং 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 আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার রাস্তার কন্ডিশন অনুযায়ী এবং আপনার নিড অনুযায়ী, আপনার রাস্তার নিড অনুযায়ী আপনি অবশ্যই অবশ্যই হাই বিমে বাইক চালাতে পারবেন বা হাই বিম আপনাকে বাইক চালাতে বলে আপনার আইন, আপনার পরিবহনের যাত্রার আইন যে আছে ওই আইনও আপনাকে হাই বিমে চালাতে নিষিদ্ধ করে না, কিছু কিছু মাদার গন ছাড়া। সো that bike চালানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেফটি রুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য উপাত্ত নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন সময়ের সাথে সময় ব্লগসের সাথে। আর হ্যাঁ, রাস্তায় চলাচলের ক্ষেত্রে অবশ্যই প্রপারভাবে রাস্তার আইন কানুন মেনে রাইড করার চেষ্টা করবেন, তাতে আপনার ভালো, আমার ভালো, দশের ভালো। এবং ওই সকল মাদারচোদদের বোঝানোর চেষ্টা করবেন যে সকল মাদারচোদরা বলে যে লোবিম কর, লোবিম কর, লোবিম কর, লে এটা তগলেগা মাদার।